শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। বঙ্গাব্দ মানে বাংলা সন, বাংলার সাল। অর্থাৎ আমাদের যেই বঙ্গভূমি, আজকের যেই Bangladesh, এই Bangladesh এ সময় চেতনা, সময় গণনা যখন থেকে শুরু হয়েছে মনে করা হয়, তখন থেকেই এই বঙ্গাব্দ, এই বাংলা সনের প্রচলন। শুরুতে ছিল অগ্রহায়ণ, এটিকে মনে করা হতো প্রথম মাস। এখন আমরা ধরে নিয়েছি কালিক বিচারে বৈশাখ। তাই বৈশাখের শুরুতেই আমরা নববর্ষের সূচনা দেখি এবং বৈশাখের কবিতা, বৈশাখের সাহিত্য, বৈশাখের অনুরোধন, বৈশাখ বৈশাখের গণনা সবটুকু আমরা করে থাকি। আপনারা চিরায়ত কবিদের কবিতা শুনবেন, একই সঙ্গে সমকালীন বাংলা কবিদের কবিতাও আপনারা শুনবেন। আমরা কোন সমকালে আছি? যখন স্বাধীনতা অর্জনের পরে আরও পঞ্চাশ বছরের বেশি আমরা অতিক্রম করেছি এবং আমরা আমাদের সেই স্বপ্নলীন সোনার বাংলা থেকে আমরা এখন এগিয়ে যাচ্ছি একটি এমন স্মার্ট দেশের দিকে, এমন একটি অগ্রগণ্য দেশের দিকে, যেই দেশটি সারা পৃথিবীতে একটি সংস্কৃতিবান সদাচারী দেশে পরিণত হবে। বঙ্গবন্ধুর স্বপ্ন, রবীন্দ্রনাথের স্বপ্ন, আমাদের বাঙালির স্বপ্ন বিশ্বব্যাপী ব্যাপ্ত হবে। আসুন আজকে আমরা আমাদের সময়ের কবিদের কবিতা শুনি, বৈশাখ নিয়ে, আমাদের সময় চেতনা নিয়ে, আমাদের নবায়ন প্রবণ মানব সত্তা নিয়ে।
বর্ষশেষে ঝরা পাতার গানে রৌদ্রলেখা তোমায় ডাকি ভোর, নতুন দিনে মাঙ্গলিকের শোভা, যাত্রাপথে পালাক ঘুমঘোর, বটমূলে সবার উষাকাল, উদ্যানে আজ সুরের বাতায়ন, তোমায় আমি ডাকছি সমস্বরে, এক হৃদয়ে সবারই বন্ধন। হালখাতাতে আবহমান ঋণ, পিতৃপুরুষ কাদামাটির স্মৃতি, এই যে লাল এই যে সবুজ দেশ, যৌথ প্রাণে লিখেছে সম্প্রীতি। পান্তা জীবন মাছের আষ্টে ঘ্রাণ, ভুলতে আমি আসিনি বৈশাখ, এই নগরের স্মৃতিকাতর পথে যাক পুরাতন স্রোতে ভেসে যাক। সব মানুষের সবার Bangladesh এ মাগো তোমার আঁচল তলে থাকি, নববর্ষে নতুন সূর্যোদয়ে সোনার বরণ দেশের ছবি আঁকি।
সময় গুনছি শুধু চৈত্র সংক্রান্তির গুনছি সময়, তোমার সময় শুধু দিনে রাতে তোমারই তো নয়। নির্বিকার এই জন্ম জীবাজীবে পুনর্জন্মময়, অহিংস অস্তিত্ব ছাড়া লোক থেকে লোকান্তরে সময় কারোর কাছে কোনো কালে আর কিছু নয়। সময় কি জন্ম নিল সত্য জন্মে স্বয়ম্ভু স্বয়ং, অনাদ্যন্ত বিস্ফোরণে ছিন্ন ভিন্ন যখন অহং। অনন্তর দিক থেকে দিকে দিকে শুধু ছুটে চলা, মুহূর্তের সঙ্গে শুধু মুহূর্তের সনদ কবলা। সাক্ষী আছে আত্মজ আত্মজার সব প্রাণী ধ্যানী, তারই এক প্রাণ বীজ মূর্খ হও হও মহাজ্ঞানী। সতত গুনছে শুধু সৃষ্টি সত্তা মহাকালময়, শুরুহীন শেষহীন শুধু শুভ সময়ের জয়। মুহূর্তে মৌলিক কণা মহাবিশ্বে অঙ্গ অনঙ্গের, সেহেতু গণনা শুধু সসময় আর সুসময় সব মানুষের। ত্রিভুবনে কে পেয়েছে টের অন্য কিছু, কে পুত্র কে কন্যা মনু আদমের। ব্যক্তি আর পরিবার বংশগোত্র জাতি মহাজাতি, আপন সময়ে যারা খুঁজে ফেরে তারা বংশ তাঁতি। ছড়িয়ে পড়েছে তারা কেন্দ্র থেকে প্রান্তে কিনারায়, খুঁজতে খুঁজতে হায় সব কিছু সূর্যাস্তে মিলায়। মানুষ, তাহলে তুমি বুঝে নাও নিজের নিকাশ, সময় শনাক্ত করে স্থানে কালে আপন নিবাস। হাল খাতা শেষ হলে মানবিক প্রভাতে পুণ্যাহ, আমানীয় চাষ কলা হালে পালে বৈশাখের দাহ। আরবাসী একতারা মাঙ্গলিক শোভাযাত্রা শুধু, প্রমূর্ত বিমূর্ত সৃষ্টি স্মৃতিগীতি সুকৃতির ধুধু। মানুষ হাঁটছে পথে, মানুষ হাঁটছে পথে, মানুষ হাঁটছে পথে, এই পথে থেমে যেতে মানা। বাঙালি বাউলা জাতি, বাঙালি বাউলা জাতি, পথে পথে পথের ঠিকানা, পথে পথে পথের ঠিকানা।
নদী উত্তাল, তবুও বৈশাখী বাঁশি বাজে। দুঃখী দীর্ণ চাষাভূষর চালা উড়ে যায়, সৈকতে ঝিনুক অচেনা লতা গুল্ম।
নগরে নববর্ষের মিছিলে খুব উল্লাস, স্থবির বাউলেরা এখনো স্মৃতি হারানো। ঈশানীরা রচিছে ফের ঝড়ের পটভূমি। আসতেই কি হবে তোমাকে চৈত্রের পরে ধ্বংসলীলা তুমুল। রাত্রিরে শুনি দানবের গর্জনে মেঘনার পাড় গ্রামের ওপার, প্রলয় মঞ্চের বাহিরে দূর দেশে তাইফুন। হারিকেন থেমে গেলে উত্তাল নদীরা শান্ত, যেভাবে পটে আঁকা নির্জন নদীরা পল্লী বাংলার ঢাল ঘেঁষে বহে যায় অনেক দূরের মোহনায়। বেলাভূমিতে দূর দেশের নিত্য পটীয়সী নারীরা চন্দ্রিমা যাপন করে। আকাশে মেঘ হয়, মেঘ থেকে চাঁদ জাগে। কিছু পাখির কাটে না ঘোর, সারাদিন এলোমেলো আকাশ যাপন। মধ্যরাত্রিরে ছুটে আসে ঝড়, বাউলের ছাউনি উড়ে গেছে, তবুও থামে না একতারা দোতারা। ধ্বংসস্তূপের একাত্তর কি মুছে যায়? সারি সারি লাশে বিষণ্ণ ভোরের আলো পড়েছে। ঝড়ের পরে নিথর নদী, নিঝুম প্রান্তর, নিকোনো উঠান। পাহাড়ি ঝোড়ায় বালিকাদের জল খেলা। দক্ষিণের ঘাটে নামে নাকি চাঁদ সওদাগর। ভুলি নাই, ভুলি নাই, আজও ভেসে আসে ছেলেহারা বৃদ্ধার বুক ফাটা বিলাপ।
বিদায়ী বৃষ্টিতে ভেজা প্রকৃতির প্রতীক্ষার মতো প্রসন্ন রঙিন মুগ্ধ পরিপাটি হয়ে থোকা থোকা ফুটে আছে অপরন্ত মানুষের ভিড়। একটা ভিড়ে হেসে আছে আয়নায় আলো ফেলা হাসি, নাগর দোলার সাথে কেউ কেউ আনন্দে অধীর। একটা ভিড়ে হাঁড়ি কড়ি, ঘরকন্যা, মাটির পুতুল, খুশি ও বিষণ্ণ সুরে বেজে যাচ্ছে বাঁশি। একটা ভিড়ে আলতা ফিতে, বেলোয়ারি চুড়ি, সোলার উড়াল পাখি, উচ্ছলিত কাগজের ফুল। একটা ভিড়ে এই বুঝি উড়ে যাবে ডোরাকাটা ঘুড়ি। চারিদিকে ছোট মেঝো কত বিকিকিনি, ব্যস্ততার সব বোটা ছিঁড়ে দুজন হয়েছে একা, আমি আর বাল্য পরশিনী।
মৌনতায় ডুব মেরে পড়ে থাকে রমনার বিশাল সৌন্দর্য। একটা রহস্য জালে আটকা পড়া গাংচিল হয়ে আমি বসে থাকি ওই মৌনতার গহন গুহায়। শিকারী কুকুর গন্ধ শুকে শুকে যেমন এগিয়ে যায় শিকারের দিকে, আসন্ন সন্ধ্যার গন্ধে উন্মিলিত তাজা অন্ধকার শত বাহু ডালপালা বেয়ে বেয়ে নেমে আসে রমনার শ্যামল উরুতে। সহসা বটের মূল কেঁপে ওঠে, হাওয়ায় হাওয়ায় নড়ে ওঠে ওই গাঢ় গোধূলির বটের বিছানা। যুবতীর এলো চুল মেঘ হয়ে নেমে আসে অন্ধকার ঘাসের আকাশে। আপন আগুনে তার ছদ্মবেশ পুড়ে পুড়ে নেমে আসে তমাল কুমারী, পরনে তাঁতের শাড়ি, সৌন্দর্যের তাঁতে বোনা এলোমেলো অপার নীলিমা। যুবতী হ্রদের তীরে ধীর পায়ে নীরবে দাঁড়ায় এবং সহসা খুলে ফেলে তার যাবতীয় শরীরী পোশাক এবং হঠাৎ ছাপ দিল থিগল হ্রদের জলে। নগ্নতার দেবী, তুমি এ কেমন নগ্নরূপ আমাকে দেখালেন। যুবতী হ্রদের জলেই ভাসতে ভাসতে ডুবে যায়, যুবতী হ্রদের জলে ডুবতে ডুবতেই ফেসে ওঠে ওই ফাঁসে শৈশবের সাদা রাজহাঁস। তারপর গল্প হলো শুরু। যুবতী সন্ধ্যার হ্রদে স্নান সেরে উঠে আসে রমনার দীর্ঘ বটমূলে। একটি কোকিল, বসন্তের গায়ক কোকিল, বিদায়ের গান গাইতে গাইতে উড়ে আসে যুবতীর হাতে। অতঃপর গুড নাইট Bangladesh বলে ওই গায়ক কোকিল রাত্রির ভেতরে অন্ধকারে মিশে গেল। তার কুহু ডাক পড়ে থাকলো চুয়ান্ন হাজার বর্গমাইল জুড়ে। সেই কুহু ডাক, ওই কুহু কুহু ডাক আমার কন্যার নামে আমি আজ ছড়িয়ে দিয়েছি সারা দেশে, সারা পৃথিবীতে।
কোথায় না ছিল সে, অথচ গান্ডীবের বন্দনায় মুখর পৃথিবী, মহাত্মা কৃষ্ণের আসন সবার উপরে। কেননা সবাই জানে অর্জুন সারথি তিনি। কিন্তু অর্জুন কি জানেন কুরুক্ষেত্রের যুদ্ধে কার কাঁধে ছিল অপ্রতিরোধ্য সেই রথভার? চেঙ্গিস খানের তলোয়ারের বিদ্যুতেই সম্মোহিত সবাই, কে রাখে তার বাহকের অবিনাশী অগ্নিভুক কেশরের খোঁজ। আমাদের শৈশব মানে জব্বারের বলি খেলা। লালদিঘির পূর্ব কোণেই আবদ্ধ থাকত বলিদের সব লম্প ঝম্প। যদিও তারা শিশ্নের বল্লম হাতে শিশু কিংবা নারীদের দিকে ধেয়ে এসেছে, এমনটি কখনোই শোনা যায়নি। ধরিত্রী জুড়েই এখন শিশ্ন সর্বস্ব বলিদের দাপাদাপি, সুটটাই পরা, পকেটে পারমাণবিক বোমা। চারপাশে যারা হরেক রকম পসরা সাজিয়ে বসেছে, তারাও হস্তপদহীন, পুরুষাঙ্গে ভর দিয়ে হাঁটে। তালপাতার সেপাই আর টমটমকে হটিয়ে প্রস্তুত অ্যাটম সজ্জিত শত সহস্র র্যাম্বো সেপাই। চনা মনার ঠ্যাং নয়, মেলা জুড়ে সাজানো আছে দগ্ধ শিশু আর ধর্ষিতা নারীদের হিমায়িত ঠ্যাং। আমার ঘোড়াটি বড়ই অস্থির, কি যেন বলতে চায়, কিন্তু হেভি মেটালের শব্দে সব ঢাকা পড়ে যায়। ম্যাডোনা নাচছেন।
নতুন দিনের আহ্বানে বছর আসে বছর যায়, ফুল ফুটে আর ফুল ঝরে যায় পলাশ শিমুল বনে। শালিকের কিচির মিচির, দোয়েল কোয়েলের গান, জীবন গাছের শাখায় কত ফুল ফুটে কতই না ঝরে যায়। এমন দিনে শুধু আমার মাকে মনে পড়ে, শুধু মাকে মনে পড়ে। কতদিন ভাবছি বৈশাখে ফিরব বাড়ি, কত না আনন্দ হবে। মার জন্যে লাল পাড়ের সাদা শাড়ি মার ছিল খুব পছন্দের। দিদির জন্যে গন্ধরাজ তেল, কৌটা ভরা সিঁদুর, ওসব ছিল তার প্রিয়। দিদির জন্যে শহর থেকে বাড়ি ফেরার সময় কত কি না নিয়ে আসব, ফেরার পথেই দেখব মেলা, আরো কত কি। আজবপুরের বন্যের টেকের বটতলার মেলা, চড়ব চরকি, খাবো মোয়া মুরকি, ঘুরবো আকাশ পাতাল, চড়ব নাগর দোলায়, দেখব বানরের নাচ কেমন। ভুলে যাব অন্তত একটি দিন, বয়সের দিন গণনা যায়। যাক না দিন, যাক না দিন। চঞ্চল শিশুর মুখে লাল নীল থাকবে রঙিন কাঠি লজেন্স, জিভ লাল টুকটুক হয়েছে কিনা বারবার দেখাবে বন্ধু সাথীদের। আহারে আমাদের বালক বেলা, বাল্য খেলার যেদিন গেছে, যেজন গেছে, মনে পড়ে একটা দিন শুধু বেড়াবো এবাড়ি ওবাড়ি, বাল্য বন্ধুরা থাকবে সেদিন অপেক্ষায়। যারা ঐতিহাসিক ইশাকার সোনার গায়ে, দেখব বৈশাখী লোকম মেলা।
এই বাঙালি সমাজ তার ক্ষুদ্র জাতিসত্তা এবং বৃহৎ জাতিসত্তার সমন্বয়ে এগিয়ে যাচ্ছে, সময় চেতনা এগিয়ে যাচ্ছে। আমাদের কবিতায়, আমাদের প্রবন্ধে, আমাদের রচনায় তারই আমরা বিবর্তন দেখি। আমাদের কবিতাও আপনারা আজকে যা শুনলেন তার ভিতর অনেক কিছুই কিছুর ভিতর পেয়েছেন বলে আমরা মনে করি। আসলে আমাদের সংস্কৃতি, আমাদের আচার, আমাদের বিবর্তন, এই আমাদের জীবনধারা।
আমের মুকুল ডাকছে তোমায় এসো, ঝোড়ো হাওয়া ডাকছে তুমি এসো। তোমার জন্যে ফুটছে না বোল আমের, তোমার জন্য আসছে না রং জামের। তুমি এলেই আমের শাখায় ঝড়, তুমি এলেই দেবতা দেন বর। ফুল ফসলে নতুন দিনের গতি, সুখেই পূর্ণ হবে আয়ুষ্মতি। তুমি এলেই রুদ্র কালবৈশাখী, ঝড়ের পরেই নতুন সৃষ্টি দেখি। তোমার জন্যে পথ চেয়ে রয় দেশ, তুমি স্বপ্ন চির অনিঃশেষ। তোমার হাতেই পূর্ণতার হাল খাতা, তপ্ত রোদে যেন ছায়ার ছাতা। তোমার আশায় পথ চেয়ে পথ চলা, নতুন দিনের গানে মেলাই গলা। বরিশনের ধারায় তুমি এসো, বীজের মতোই মাটিকে ভালোবেসো। মেলার খেলনা পাতার বাঁশি ডাকে, তোমার জন্যে রাত্রি সূর্য আঁকে। এসো তুমি নতুন আশার ভোর, তুমি এলেই কাটবে আঁধার ঘোর।
মহামতি আকবরের এই পুণ্যাহ বাংলা নববর্ষ এই এই পয়লা বৈশাখ চৈত্রের ঝরাপাতার মর্মর ধ্বনিকে মাড়িয়ে এই বঙ্গোপসাগরের তীরবর্তী পদ্মা মেঘনা মধুমতি যমুনার বুক ঘেঁষা এই বেহুলা বাংলা, চন্দ্রাবতী খনা আর ময়মনসিংহ গীতিকার পটচিত্রে সুজলা সুফলা শস্য শ্যামলা এই বারোয়াউলিয়া শ্রী চৈতন্যের পুণ্যভূমিতে ইবনে বতুতা হিয়েন সিয়াং এসে লালনের বিশ্ব মানবতার মিশে যায়, হারিয়ে যায় হায় এই শস্য ফসলের হালখাতায়। এই এই তো সতেরোশো সাতান্ন, উনিশশো বাহান্ন, একাত্তরের স্মৃতিময় এই আবহমান বাংলায় শিশুরা পান্তা ইলিশে মঙ্গল শোভাযাত্রায় জুলিও করি শেখ মুজিবের লাল সবুজের পতাকায় বিশ্বের বুকে এগিয়ে যায়। এই এই তো আমার পিঠাপুলি, হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ Bangladesh, এই বিদ্যাসাগর রামমোহন নেতাজির পথে পথে বিছিয়েছে উন্নয়ন অগ্রযাত্রার শোভিত কাব্যমালা। বাল্মীকি বসুখু কালিদাসের বৈশাখী বাউল গান, ঢাক ঢোল মন্দিরা শানের সুর, বাঙালি কন্যা দেশরত্ন রমনার বটমূলে বিছিয়েছে আঁচল। এসো এসো হে বৈশাখ, এসো এসো হে তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষরে দাও উড়ায়ে। এসো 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 হে বৈশাখ, হে নববর্ষ।
Bangladesh এর গাছ, গাছের সবুজ পাতা, পাতার উপর চাঁদ, চাঁদ ছড়ানো আলো, সেই আলোটা গায়ে মেখে আমরা থাকি ভালো। Bangladesh এর মাটি, মাটির বুকে ঘাস, ঘাসের ডগায় রোদ, রৌদ্র জ্বলা ঘামে, স্বপ্ন আশার বীজ ছড়িয়ে কৃষক খেতে নামে। Bangladesh এর নদী, নদীর বুকে ঢেউ, ঢেউ কাটিয়ে নাও চলছে দূরের ঘাটে, ঘাটের পাশেই জমল মেলা বটতলারই হাটে। Bangladesh এর মেলা, মেলায় নাগরদোলা, নাগরদোলার তালে মেলায় বাজে বাঁশি, বাঁশির টানে পাগলা মনে মেলায় ছুটে আসি।
Bangladesh এর ছবি দেখল বাউল কবি, কবির কথায় গান, গানের সুরে সুরে বৈশাখ দেয় নতুন দোলা সবার হৃদয় জুড়ে।
রমনার বটমূলে আজ দুজনার প্রথম বর্ষবরণ, আমাদের প্রথম যৌথ পহেলা বৈশাখ। পথে পথে আজ একাত্তরের সুবাস, বর্ণমালার পাপড়ি। ছায়ানট মঞ্চে তুমি, ঠিক তার সামনে মাটির আসনে প্রেমে ও রোদ্দুরে আমি ঘামি। কতক্ষণে তুমি নেমে আসবে মঞ্চ থেকে, আমরা সুযোগ পাব শুভ নববর্ষ বলবার, হাতের ভেতরে হাত নিয়ে ডানা মেলবার। ততক্ষণ মৃদু মন্দ হাওয়ায় উৎসবপ্রেমী মন নিয়ে পাতারা নাচুক, তানপুরাটাও আরেকটু ঘামুক। তোমার অফ হোয়াইট শাড়ির পাড়ে চারটি আশ্চর্য রঙের ঢেউ, আর আমার মনে শত সহস্র বর্ণিল বিস্ময়। তোমার পাড় থেকে দুটি রং তুলে নিয়ে আমার পাঞ্জাবি কেমন হাসছে দেখো। অফ হোয়াইটের বাংলা কি হবে? নিষ্প্রভ সাদা, অবদমিত সাদা, সাদা সিধা সাদা, কোনটা? এ নিয়ে আমাদের কিছুক্ষণ খুনসুটি। চৈত্র শেষ, তবু আজ কোকিলের ডাকে খুন সব জুটি। শাহবাগ আমাদের আহ্বান করে, আমরা এগোই। ঋষিজের মঞ্চে কি আছে আজ? নেই হায় ফকির আলমগীর। তোমাকে বলি, ওই উদ্যানে আমরা যারা কবিতা পড়তাম সেই কবিদের ভেতর আজ নেই অনেকেই, তারা নেই। আরও বলি অস্ফুটে, প্রায় ফিসফিস স্বরে, জানো আমাদের আজকের এ উদযাপন কথা আগেই রেখেছি লিখে কবিতায়। সপ্রতিভ তুমি প্রত্যুত্তরে বলবে, কেন এ কবিতা বুঝি বিটিভিতে প্রচার হবে না আজ কবির সকণ্ঠে? হবে হবে, হেসে বলি, তবে দেখার সময় কোথা আমাদের? নববর্ষে নবহর্ষে দিনভর রাতভর আজ আমাদের প্রেমোৎসব। আনন্দচরণ চুম্বিত সড়কে সড়কে, মঙ্গল শোভাযাত্রায় অজস্র মাত্রায় আজ সারাক্ষণ আমাদের ভালোবাসাবাসী। ওই শোনো, উচ্চকিত দশ দিকে প্রেমের মোহন বাঁশি সুরে সুরে বলছে, হে নবীন যুগল, বাঁচো বাঙালিয়ানায়, মাতো সৃজনে, মাতো প্রেমে। শুভ হোক নববর্ষ চোদ্দশো একত্রিশ।
তুমি তো বৈশাখী মেয়ে, ঝড়ো মেঘে ভেসে ভেসে এসে নিয়ে যাবে জীবনের জীর্ণ ধুলোবালি কালি। মেঘচুল মেঘঠোঁট টুকে রাখি পাঁজর পাতায়, ঈশানে ঈশানে ঝড় কালো কালো মেঘ মুখ কাঁদে, আকাশে বাতাসে ভাসে প্রতারিত মেঘ ফালি ফালি। জীবনের হালখাতা পরে আজ আশার চিতায়। পুড়ে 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 পাঁজরের হাড় হয়ে গেল ছাই, ফিনিক্স পাখির মতো ছাই থেকে জন্ম, পুনঃ পুড়ে যায়। এভাবেই কবি জন্ম সময়ের পাতায় পাতায়। বৈশাখ, বৈশাখ ছিল, বৈশাখ আছে, বৈশাখ জানি থাকবেই। বৈশাখ এলে বাংলা জুড়ে একতারা ঢোল বাজবেই। শাহবাগ বকুলতলা চারুকলা রমনার বটমূলে কত আনন্দ গান, বাংলা বর্ষে বিপুল হর্ষে মঙ্গল শোভাযাত্রা জাগে নবপ্রাণ। পুরাণ খাতা তুল্লা দে, হাল খাতাটা খুল্লা দে, পুরাণ বছর ঘুরাই দে, শাড়ির আঁচল উড়াই দে, মন ঘড়িটা উড়াই দে। মাছে ভাতে বাঙালি, দুধে ভাতে বাঙালি, পোড়া মরিচ শুটকি ভর্তা, তালের পাখা নকশি কাঁথা, সুকান্ত নজরুল জসিমউদ্দিন, হাসন লালন আব্বাস উদ্দিন, আউল বাউল জারি সারি, একতারা ঢোল কইরে আমার, একতারা ঢোল কইরে। মুড়কি মুড়ি উড়ছে ঘুড়ি, নাটাই কই সুতা কই, মাঞ্জা ল মাঞ্জা দে, মন ঘুড়িটা উড়াই দে। বৈশাখ ছিল বৈশাখ আছে, বৈশাখ জানি থাকবেই। বাংলা বর্ষে বাংলা জুড়ে বৈশাখী মেলা বসবেই। বায়োস্কোপের দারুণ গলা, লাঠি খেলা রথের মেলা, বাংলা বর্ষের প্রথম দিনে নাগরদোলাটা ঘুরবেই। বৈশাখ ছিল বৈশাখ আছে, বৈশাখ জানি থাকবেই। বৈশাখ এলে বাংলা জুড়ে একতারা ঢোল বাজবেই।
বৈশাখী উৎসবের মধ্যে একটা সমন্বিত শোভাযাত্রা আছে, আমরা যাকে বলি মঙ্গল শোভাযাত্রা। দুই হাজার ষোলো সালে এই মঙ্গল শোভাযাত্রা ইউনেস্কো তার আমাদের যে সাংস্কৃতিক ঐতিহ্য, বিশ্বব্যাপী আমরা যে অপরিমেয় সাংস্কৃতিক ঐতিহ্যের কথা বলি, তারই একটি অংশ হিসেবে সারা পৃথিবীতে এটা স্বীকৃত হয়েছে। এই শোভাযাত্রার ভিতরে আমাদের সমস্ত প্রকরণ, আমাদের সমস্ত শৈল্পিক প্রতীক এটা উপস্থাপিত হয়েছে এবং এটি হচ্ছে আমাদের সংস্কৃতির মাঙ্গলিক যাত্রা।